ओम जय गंगे माता, जय गंगे माता।
নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy-র আরও একটি পর্বের নতুন একটি গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমি এই চ্যানেলে প্রায় দীর্ঘ দু মাস পর ভিডিও আপলোড করছি, অর্থাৎ এই যে সময়টা, এই যে ব্যবধানটা কিন্তু অনেকটাই, কিন্তু হঠাৎ করে কিছু এরকম কারণ হয়ে যাওয়ার দরুন কিন্তু আমি আর ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে যেহেতু আবারও চলে এসেছি নতুন গল্পের সাথে, আমার সেই বেনারসের অসমাপ্ত যে ব্লগগুলো ছিল, যেগুলো আপনাদের সাথে শেয়ার করার সুযোগ হয়ে ওঠেনি, সেখান থেকেই কিন্তু আমি আমার এই গল্প আবারও শুরু করলাম। বেনারসের পর্বগুলো যারা যারা দেখেছেন তারা তো জানবেনই যে আমরা কিন্তু জানুয়ারি মাসে বেনারসে ঘুরতে গিয়েছিলাম, আর আজ প্রায় এপ্রিল মাস, প্রায় অনেকটাই সময়। বেনারসে কিন্তু আমরা যেইটুখানি জায়গা ঘুরিয়েছিলাম বা ঘুরেছিলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়ে গিয়েছে। বেনারসে ফেরার আগের দিন কিন্তু আমরা দেখুন চলে গিয়েছিলাম একেবারে রামনগর ফোর্টে, আর সেই গল্পই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। রামনগর ফোর্টে কিন্তু আমার যাওয়ার ইচ্ছেটা বরাবরই ছিল, খুব সুন্দর একটি জায়গা। বেনারস গেলে কিন্তু আপনারা অবশ্যই এই প্লেসটিতে ভিজিট করবেন, সত্যি অসাধারণ সুন্দর জায়গা। আর যে কোনো জায়গায় ঘুরতে গেলে যে কোনো পুরনো ফোর্ট বা দুর্গ, এগুলো না আমাকে প্রচণ্ড পরিমাণে আকর্ষণ করে, আমার কিন্তু দেখতে বড্ড বেশি ভালো লাগে। আপনাদের সাথে সেই কথাটা আমি আগেও শেয়ার করেছিলাম। আর এই হচ্ছে রামনগর ফোর্টে ঢুকতে যাওয়ার যে জায়গা, সেই জায়গা। মা, আমি, সুমন আর আমাদের মামামকে নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম এই ফোর্টে। এই ফোর্টটি কিন্তু অতি প্রাচীন, দেখতেই পাচ্ছেন যে এখন ফোর্টটির প্রবেশের যে জায়গা সেখানে কিন্তু রিপেয়ারিংয়ের কাজ চলছে, আর বেশ কিন্তু নিরিবিলি, প্রচুর জিনিসের ভেতরে দেখার আছে। বিশেষ করে যারা ঐতিহাসিক স্টুডেন্ট তাদের তো বড্ড বেশি ভালো লাগবে এই ফোর্টটা। এই ফোর্টটা কিন্তু তাদের কাছে বেশ একটা আকর্ষণের জায়গা, খুবই নিরিবিলি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এসেই কিন্তু আমরা প্রথমেই যেটা করলাম যে টিকিট কেটে নিয়েছিলাম, জনপ্রতি কিন্তু আশি টাকা করে নিয়েছিল। আর ছোট বাচ্চা অর্থাৎ মাম্মামের জন্য কিন্তু কোনো রকম টিকিট এখানে প্রয়োজন হয়নি। নগর ফোর্টের ভেতর কিন্তু দেখার মতো প্রচুর জিনিস রয়েছে, কিন্তু সেইগুলো আপনারা ক্যামেরাবন্দি করতে পারবেন না, অর্থাৎ এখানে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। কিন্তু ফোর্টের এই বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু আপনারা চাইলে ছবি ক্যামেরাবন্দি করতে পারেন। এটি হলো ফোর্টের বাইরে অর্থাৎ গঙ্গার দিকের একটি জায়গা। জায়গাটি অসাধারণ সুন্দর, আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। দেখুন মা গঙ্গাকে কতটা সুন্দর লাগছে এই জায়গা থেকে। আর এই জায়গায় গঙ্গা কিন্তু একেবারে শান্ত, অর্থাৎ হরিদ্বারের গঙ্গা কিন্তু উত্তাল আর বেনারসের গঙ্গা কিন্তু একেবারেই শান্ত। আর এই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ওপর দিয়েই কিন্তু আমরা রামনগর ফোর্টে এসেছি।
মেন টাউন থেকে কিন্তু রামনগর ফোর্টের দূরত্ব বেশ খানিকটা। আমরা কিন্তু অটো ভাড়া করে এসেছিলাম, আর অটো ভাড়া কিন্তু আমাদের নিয়ে নিয়েছিল পাঁচশো টাকা। আপনারা অবশ্যই একটু দর কষাকষি করে আসবেন। আর এই দেখুন, এখানে কিন্তু প্রচুর সিনেমার শুটিং হয়। জায়গাটা আশা করি আপনাদের বেশ চেনা পরিচিত মনে হচ্ছে। প্রচুর সিনেমার কিন্তু এখানে শুটিং হয়, অপূর্ব সুন্দর। কিন্তু এই যে নিচের দিকে জায়গাটি দেখালাম আপনাদের, এই জায়গায় কিন্তু যাওয়া যায় না। এই জায়গাটি কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর এইখানে বসে কিন্তু অনেকেই ছবি, রিলস এগুলো কিন্তু তৈরি করছিল। তার কারণ হচ্ছে ফোর্টের কিন্তু যেহেতু সব জায়গাতে ফটো সেশন অ্যালাউ নেই, এই জায়গাটায় বিশেষ করে ফটো সেশন করা যায়, তার জন্য এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সবাই ছবি তুলে নেয়। আর এই জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর, মা গঙ্গার পাশে এত সুন্দর একটা ফোর্ট দেখার মতো সত্যি। আর এই ফোর্টের কিন্তু বেশ কিছু জায়গা আছে, যে জায়গাগুলো কিন্তু এখন একেবারেই তালাবন্দি, অর্থাৎ একেবারে ক্লোজ করে দেওয়া হয়েছে। এই দেখুন সামনের যে ছোট ছোট ঘরগুলো রয়েছে, এগুলোকে নাকি গুপ্তকক্ষ বলা হয়। এই ফোর্টে গেলে কিন্তু আপনাদের কোনো রকম গাইড নিতে হবে না, নিজেরাই কিন্তু আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারবেন। হ্যাঁ, তবে বেশ পুরনো ফোর্ট এইটুখানি বলতেই পারি। দেখুন সিঁড়ি, অনেকটা সিঁড়ি প্রায় অতিক্রম করে কিন্তু আমরা এই নিচের দিকটায় এসেছিলাম। তার জন্য যেহেতু মার পায়ের একটু সমস্যা রয়েছে, তার জন্য মাকে আর নিয়ে আসিনি, আর মামামকে মাকে একটুখানি বাইরে বসিয়ে রেখে এসেছিলাম। আর এই হচ্ছে ফোর্টের একেবারে সামনের দিকের অংশ। পুরো ফোর্টটা কিন্তু ঘুরে একদিনেই দেখা যায়, দুই থেকে তিন ঘন্টা মতো সময় লাগে। আর এখানে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডও হয়, আর যেটা আমরা একেবারে মিস করে গেছি, তার কারণ আমাদের হাতে সময়ও অতটা ছিল না, যেহেতু মামামের খাওয়ার সময় হয়ে যায়। দুপুরের দিকে কিন্তু আমরা এই ফোর্টে এসেছিলাম, তার জন্য আমরা লাইট অ্যান্ড সাউন্ডটা আর দেখিনি। এখানে দাঁড়িয়ে আমরাও বেশ কিছু সুন্দর মুহূর্ত কিন্তু ক্যামেরাবন্দি করেছিলাম। রামনগর ফোর্ট দর্শন করে কিন্তু আমরা একেবারে চলে গিয়েছিলাম হোটেলে, এবং হোটেলে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে কিন্তু দেখুন আমরা বিকালবেলার দিকে বেরিয়ে পড়েছিলাম। তার কারণ আজকে আমরা কিন্তু দেখব গঙ্গা আরতি। আর দশাশ্রমের ঘাটের পাশেই ছিল আমাদের হোটেল, হোটেল রুদ্রাক্ষ ভিলা। সেখান থেকে কিন্তু একেবারে হাঁটা পথেই কিন্তু দশাশ্রমের ঘাটের দিকে যাওয়া যায়, ওই মিনিট পাঁচ থেকে সাতেক মতো লাগে। আপনাদের আগের ব্লগগুলোতে বলেছিলাম, যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা তো অবশ্যই জানবেন, আর যারা নতুন দেখবেন তাদের জন্য কিন্তু এই আপডেটটা। দেখুন আমরা এই রাস্তা ধরে সোজা একেবারে চলে গিয়েছিলাম দশাশ্রমের ঘাটের দিকে। আর এই দশাশ্রমের ঘাটের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু বেশ জমজমাট থাকে। বেনারসে কিন্তু তিন তিনটি ঘাটে আরতি হয়, তার মধ্যে কিন্তু দশাশ্রমের ঘাটটি রয়েছে। আর দেখুন আরতি শুরু হওয়ার আগে কত সুন্দর করে এখানে বাবা বিশ্বনাথের পুজো করা হয়। দেখুন অসাধারণ সুন্দর করে কিন্তু সাজানো হয়। আরতি দেখার মুহূর্তে কিন্তু আমি আর মাই গিয়েছিলাম, সুমন কিন্তু মামামের সাথে হোটেলে ছিল। হ্যাঁ, আমরা কিন্তু প্রতিদিনই বলতে গেলে আরতি দেখেছি, কিন্তু এই যে দিনটা আমরা গিয়েছিলাম সেই দিন কিন্তু আমি ক্যামেরাবন্দি করেছি।
আর আশ্চর্যভাবে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমরা কিন্তু অনেকটা দেরি করেই গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে জানি না কিভাবে আমরা অনেকটা কাছে চলে গেলাম আরতি দেখার জন্য। মা যেহেতু সিনিয়র সিটিজেন, একজন দাদা আমাদের ডেকে বললেন যে আপনারা সামনে চলে এসুন, আসুন আর সামনে এসে বসুন। তো যথারীতি দেখুন আমরা একেবারে সামনে চলে আসতে পেরেছিলাম আর সামনে এসেই কিন্তু আমরা আরতিটা দেখেছি। চলুন আপনাদের সাথে একটুখানি শেয়ার করি আরতিটা কতটা সুন্দর, আর আপনারাও একটুখানি দেখে নিন বেনারসের আরতি। অনেকে কিন্তু নৌকায় বসে ভটভটিতে বসে আরতি দর্শন করছিল, কিন্তু আমরা একেবারে সামনে থেকে বসেই কিন্তু আরতি দর্শন করেছি।
जातो यतः समीहसे ततो नो अभयं कुरु सन्नः कुरु प्रजा।
वीडियो तो सभी बना रहे हैं।
ॐ ॐ ॐ अखण्डमण्डलाकारं सब सुख करनि हरनि सर्वशूला। जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्दिनी नरनाग विबुध वन्दिनी जय चरण वालिका। जय जय भगीरथ नन्दिनी मुनि जय ओम जय गंगे माता, ओम जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता। संपादितस्थले गले बलं विलम्बिता भुजङ्गतुङ्गमालिका डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। कृपया आप सभी भाव से दर्शन प्रेम भाव से जोरदार।
আরতি দর্শন করা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা দশাশ্রমের ঘাটে বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম মা মেয়েতে। তারই মধ্যে দেখুন সুমন আর মামাম চলে এসেছে। আর দশাশ্রমের ঘাটটি না সারা সময় মানে সারাটা দিন কিন্তু প্রচণ্ড জমজমাট থাকে। আমরা প্রায় ঘুরিয়ে ফিরিয়ে বলতে গেলে রাতের বেলাও কিন্তু এসেছিলাম, দেখেছি রাতের বেলাও কিন্তু একই রকমভাবে জমজমাট থাকে। আর এই দেখুন আমার রাজকন্যা চলে এসেছে। আজ কিন্তু আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়েছিলাম। কাশী বিশ্বনাথ মন্দিরে কিন্তু আমরা প্রায় দুদিন গিয়েছিলাম। আর মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ফোন, ইলেকট্রিক গেজেট, এমনকি ইনহেলার, বাচ্চাদের জলের বোতল, কোনো কিছু, কোনো ক্রিম, কসমেটিক্স, কোনো কিছু কিন্তু অ্যালাউ করে না। এই আপডেটটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। যারা আসবেন আমার এই ভিডিওটি দেখলে কিন্তু তাদের কিন্তু এই আপডেটগুলো বেশ কাজে লাগবে। এখান থেকে মামামকে একটা বাঁশি কিনে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ভূতের মুখোশ, এটা মামামের নেওয়ার প্রচণ্ড ইচ্ছে হয়েছিল, তার জন্য মামামকে কিন্তু এটাও আমরা কিনে দিলাম। তারপর এখান থেকে কিন্তু আমরা একটুখানি কপালে তিলক করিয়ে নিয়েছিলাম। তারপর আমরা চললাম পুজো দেওয়ার জন্য প্রসাদ কিনতে। কাশী বিশ্বনাথ মন্দিরের কিন্তু চার চারটি গেট রয়েছে, তার মধ্যে কিন্তু আমরা দু নাম্বার গেট দিয়ে পুজো দিয়েছিলাম। দু নাম্বার গেট দিয়ে পুজো দিতে গেলে তুলনামূলক একটু আগে হয়, এরকমটাই জানতাম। আর সত্যিই কিন্তু তাই, যেহেতু একটু রাতের দিকে আমরা পুজোটা দিয়েছিলাম, গঙ্গা আরতির প্রায় পরে আর কি শেষের দিকে, সেহেতু কিন্তু আমরা খুব একটা ভিড়ে যে পড়েছি তা না, ওই ঘন্টাখানেকের মধ্যে কিন্তু আমাদের পুজো দেওয়া প্রায় হয়ে গিয়েছিল। তো এখান থেকে এখন আমার কর্তামশাই মাথায় তিলক করবে।
এই মুহূর্তটা না বেশ সুন্দর লাগে। তো সুমন আর কি তিলক করিয়েছিল আর আমরাও কিন্তু করিয়েছিলাম, সেটি কিন্তু আর ক্যামেরাবন্দি করার সুযোগ হয়ে ওঠেনি। হর হর মহাদেব, সত্যি অসাধারণ সুন্দর একটি মুহূর্ত কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি। পুজো দিয়ে আসার পর দেখুন আমরা চলে এসেছিলাম সরাসরি আবারও দশাশ্রমের ঘাটে। আর এখানে এসে কিন্তু আমরা এখানে এরকমভাবে দিয়া কিনতে পাওয়া যায়, যেটার মূল্য দশ টাকা কুড়ি টাকা, যেরকম যার থেকে ওরা নিয়ে আর কি পারে সেরকম। তো আমরা ওরকম দশ টাকা করেই নিয়েছিলাম। নিয়ে এখানে কিন্তু আমরা সরাসরি চলে গিয়েছিলাম একেবারে গঙ্গার ঘাটে। আর সেখানে গিয়ে কিন্তু আমরা একটুখানি প্রদীপ ধরিয়েছিলাম। মা গঙ্গাকে কিন্তু অবশ্যই গঙ্গায় গেলে আরতি করতে লাগে, আর এটাই কিন্তু নিয়ম, মাকে কিন্তু আরতি করতে লাগে। যথারীতি আমরা চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। আর আরতি হয়ে যাওয়ার পর না এই জায়গাগুলো খুব সুন্দর করে দেখুন পরিষ্কার করা হয়ে যায়, খুব সুন্দর করে, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে কিন্তু ওনারা পরিষ্কার করে দেয়। আর তারপরে কিন্তু এখানে এরকম ছোট ছোট গঙ্গা আরতি করার জন্য ফুল নিয়ে যারা ফুল বিক্রি করে তারা কিন্তু দেখুন বসে পড়ে। তারপর দেখুন গঙ্গা আরতি সেরে আমরা সরাসরি চলে এসেছিলাম হোটেলে। আর এই হচ্ছে গিয়ে ছিল সেই দিন রাতের ডিনার। সো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই ছোট্ট একটি গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।